আসসালামু আলাইকুম। দেশে উপবাসে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও আসলাম কৃষি শহীদুল্লাহ ভাই আপনাদের মাঝে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, জন্ম বিস্তার গাড়লের খামার। আপনারা সবাই লাইক করবেন অথবা সাবস্ক্রাইব করবেন। তা আমাদের অবস্থানটা হলো সিংগাইর মানিকগঞ্জ, গ্রাম জায়গির ধল্লা ইউনিয়ন। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যে কোনো মুহূর্তে আপনারা যোগাযোগ করলে হয়তো করতে পারেন ভাই। যাই হোক, গাড়ল পালা একটি ধৈর্যের ব্যাপার। ধৈর্যশীলভাবে পালন করলে আপনারা অনেকেই লাভবান হতে পারবেন। ধরেন একটি গাড়লে থেকে 20 থেকে 30 হাজার টাকা আয় করা বৎসরে সম্ভব, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে। দেওয়ার মালিক আল্লাহ। হয়তো আপনারা পালেন, হয়তো বিদেশ থেকে অনেক ভাই, অনেক বন্ধু আপনারা ভাবতাছেন যে আমরা বিদেশে কোনো সুযোগ সুবিধা নেই, আমরা কি করে খাবো। হে ভাইদের উদ্দেশ্য করে বলতাছি যে ভাই, কোনো চিন্তার কোনো কারণ নেই। দেখেন, গাড়ল পালা একটি লাভজনক ব্যবসা। উন্মুক্ত পরিবেশে ওরা ঘাস খায়, ওদের কোনো কিছু দানাদার খাদ্য না দিলেও চলে। ইনশাল্লাহ যদি আপনারা ওদের পেট ভইরা ঘাস খেতে দেন, তাইলে ওদের আর কোনো কিছুই লাগে না, কোনো দানাদার খাদ্য ওদের দিতে হয় না। হয়তোবা অনেকেই ভাবছেন, দেখেন আমরা একটি গরুর ফার্ম করে লস খাইলাম, পোলট্রি ফার্ম করে লস খাইলাম, ছাগলের খামার করে লস খাইলাম, হাঁসের খামার করে লস খাইলাম। সেই ভাইদের উদ্দেশ্য করে বলতাছি, ভাই, যে কোনো কারণে বশতে আপনারা খামার করেছেন অথবা অন্যান্য খামারে ক্ষতিবিধি হয়েছেন, ইনশাল্লাহ গারলের খামারে কোনো ক্ষতিবিধি হবেন না। আগে আল্লাহ, পাশে ময়মুরব্বির দোয়া রেখে যে কোনো কাজ করবেন ইনশাল্লাহ। দেখুন আমাদের গারল কিভাবে উন্মুক্ত পরিবেশে ওরা ঘাস বেছে বেছে খাইতেছে। ওদের কোনো আমি এক টাকার কোনো দানাদার খাদ্য ওদের খাওয়াই না। তাদের মতো আমিও একটি ছাগলের খামার করেছিলাম। দেখেন, 3.5 লাখ টাকা আমার ক্ষতিবিধি হওয়ার পরে আমি গারলের খামার করলাম। ইনশাল্লাহ আমি গারলের খামার করে ইনশাল্লাহ সফলতার মুখ দেখতে পারছি। তবে ভাই একটি কথা, যদি আমি গারল পেলে সফলতার মুখ দেখতে পারি, আপনারা কেন পারবেন না? আপনারা সফল খামারি হয়ে যান।
না বললেই নয়, আপনারা হয়তোবা টেকার গরমে 50টা 40টা দিয়ে খামার না করে 20-15টা দিয়ে খামার করুন। ইনশাল্লাহ আপনারা আস্তে আস্তে ট্রিটমেন্ট শিখুন আর আস্তে আস্তে খামারটি বড় করুন। টেকার গরমে খামার বড় করে লাভ নাই ভাই, আগে আপনাদের কোনো ট্রিটমেন্ট শিখতে হবে, কোন গারলটার কি হলো সবই দেখতে হবে। একটি কথা দেখবেন, যদি আপনারা চরণভূমিতে গারল রেখে মাঠে খাওয়ান, তবে আপনারা অতি সহজে আপনারা গারলের ট্রিটমেন্ট বুঝে যাবেন। কোন গারলটা জ্বর আইলো, কোন গারলটা ঠান্ডা লাগলো, কোন গারলটা কি হলো, সবই বুঝতে পারবেন। দেখুন, আপনারা 20-15টা গারল নিয়ে খামার শুরু করুন। ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় তাইলে এর মধ্যে থেকেই অনেক গারল হয়ে যাবে। এক বছর পালেন, এক বছরে ইনশাল্লাহ 20টা গারলে থেকে 60-70টা গারল ইনশাল্লাহ হয়ে যাবে। আস্তে আস্তে ধৈর্য ধরে আস্তে আস্তে আপনারা গারলের খামার করুন, অথবা কিছু শিখতেও পারবেন, গারলের খামার করে লাভবান হতে পারবেন। দেখেন, যদি আপনারা অনেকগুলো গারল আপনারা কিনে টাকার গরমে হয়তো খামার শুরু করলেন, আপনারা কিন্তু ক্ষতি বিধি হতে পারেন। এই লেগে আমি বলতাছি, যে কোনো ভাই ও বন্ধু 10-15টা নিয়ে আপনারা শুরু করুন।